বাংলাদেশে বিচার বিভাগ নিয়ে কথা বলতে গেলে এই আমার দেশের যে কাহিনীগুলা, এইটা যদি আলোচনা হয় এবং এটা নিয়ে আমার মনে হয় যে এটা একটা পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় কমিশন করে এই বিষয়গুলো দেখা দরকার যে একটা রিপোর্টের জন্য একজন সম্পাদকের বিরুদ্ধে 70টা মামলা হয় এবং 64টা জেলার মধ্যে একমাত্র রাঙ্গামাটি একটা জেলায় মামলাটা নেয় নাই, কক্সবাজারে নেয় নাই, বাকি 63 জেলায় 63টি মামলা করা হয়েছিল।
কক্সবাজার। ওই বিচারককে আমি অভিনন্দন জানাই আজকে এইখান থেকে।
এবং 63 জায়গায়
বিচারকের নাম ছিল এমতাজুল ইসলাম, আমি মনে আছে আমার নামটা, এমতাজুল ইসলাম।
কক্সবাজারে যিনি মামলাটি নেন নাই, আর অন্য প্রত্যেকটা জায়গায় যারা সংক্ষুব্ধ না, একটা থার্ড পারসন এসে তার ডিফরমেশন কেসটা করে দিল এবং এই কেসে ওনারা ওয়ারেন্ট ইস্যু করে দিলেন। সম্পাদককে সারা জেলায় জেলায় ঘুরে হাজিরা দিতে হলো বছরের পর বছর, এবং এইরকম একটা হাজিরা দিতে গিয়েই সর্বশেষ কুষ্টিয়ায় ওনার উপর যে ন্যাক্কারজনক হামলা চালানো হলো, সেই দিন তো উনি অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন।
কুষ্টিয়াতে
ওনাকে হত্যার উদ্দেশ্যে সেই হামলাটা হয়েছিল এবং এটা সারা দেশবাসী জানে। এটা ফুটেজ আপনারাও প্রচার করছেন বিভিন্ন টেলিভিশন চ্যানেলে প্রচারিত।
আমরা একটু জাহেদ ভাই, যেহেতু আপনি এই প্রসঙ্গটি তুললেন, আমরা একটু স্ক্রিনে সেদিনকার সেই দৃশ্যটা একটু দেখে আসি। সম্ভবত আমাদের সহকর্মীরা সেটা দেখাবেন।
কোথায় কোথায় যাবো? 65 বছর বয়স আমার। আরে বাংলাদেশের জন্য জীবন দিব, তোমরা সব দিল্লির কুকুর। বাংলাদেশের জন্য জীবন দিব, একা জীবন দিব। 5 আটকিয়া দিল্লি আর হাসিনা, আমার দেশের জন্য আমি জীবন দিব, ইসলামের জন্য জীবন দিব। নামে নাসির মুসলমান।